অবস্থা বিএনপিকে এই জায়গায় এইগুলা নিয়ে আসছে এই সাপড়িগুলা যেদিন থেকে বিএনপির কান্দে চাপিছে সেদিন থেকে বিএনপির পতন শুরু হয়েছে বিএনপির নেতাকর্মীদের এখন কি করণীয় এইটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কল বিএনপি রে কই আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন ওয়াকার যে আপনাদের মারবে সেটা বিশ্বাস করে না কোন ইন্ডিয়ার হাত ধরতে যায় না আব্দুল নূর তুষারদের হিরো বানায় না রুমিন আর ফজা পাগলারে বহিষ্কার করেন যদি বাঁচতে চান আর কর্মীদের বলেন সাতপিয়ার পিয়ার কচু বয়ান দিয়া প্রভাবিত না হইতে আর যা যা করছেন এতদিন এক সময়ের সহযোদ্ধাদের সাথে তার জন্য পাবলিকের কাছে ক্ষমা চান আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না এনসিপি আর জামাত শিবিরের পিছে লাগা বন্ধ করেন প্রফেসর ইউনুসের সরকারের পিছে লাগা বন্ধ করেন এখনো টাইম আছে আপনাদের ফিরে আসার সম্ভাবনা আছে রাজনীতিটা করেন কিভাবে করতে হবে রাজনীতি নিজে না বুঝলে আলাপ করেন সাহায্য করব পরামর্শ দিব দুই সপ্তাহের মধ্যে পরিস্থিতি ঘুরে দেওয়া যাবে যদি কথা শোনেন আমাদের প্রমাণ হইতেছে পিনাকিরে তো হুতাই দিতে চাইছিল আপনার দলের চাপড়ি রাই ওহা কারার সাথে মিলা পারছে পারে নাই তাই কইতেছি সিচুয়েশন কেমনে পাল্টাইতে হয় সেটার জন্য গুরু না মানেন পরামর্শ নিলে ক্ষতি নাই আর জামাত শিবির এনসিপি বলি চান্দাবাজদের বিরুদ্ধে কথা বলেন অসুবিধা নাই কিন্তু বিএনপি কে দল হিসেবে তারেক রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ করিলেন না এতে দেশের উপকার হবে না বিএনপি মানে চান্দাবাজ না বিএনপি মানে জিয়াউর রহমান বিএনপি মানে খালেদা জিয়া বিএনপি মানে আমাদের অ্যান্টি বাকশাল পায়োনিয়ার পলিটিক্যাল প্ল্যাটফর্ম সেটা ধ্বংস হইলে বাংলাদেশ বিপদে পড়বে বিএনপি আমাদের শত্রু না বিএনপি আমাদের বন্ধু সহযোদ্ধা তার উপরে অভিমান হইতে পারে কিন্তু ঘৃণা করা চলে না রাজনৈতিক বিভ্রান্তি থাকতেই পারে কিন্তু বিভেদ ডেকে আনা যাবে না বিএনপি এই জাতির স্বতন্ত্র চেতনার এক অবিচ্ছেদ্য অধ্যায় তারেক রহমান ভুল করতে পারেন কিন্তু বিএনপিকে পুঙ্খানুপুঙ্খভাবে বাতিল করা মানে এদেশের গণতান্ত্রিক ধারাকে দুর্বল করা এদেশের ফ্যাসিবাদ বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইকে দুর্বল করা আমাদের শত্রু কিন্তু একটাই ভারত সমর্থিত হাসিনার ফ্যাসিবাদ সে জায়গায় দাঁড়ায় আমরা যদি নিজেদের ঘরে আগুন লাগাই তবে মুক্তি আসবে না বাংলাদেশের মানুষের আসবে বিভ্রান্তি আর ধ্বংস তাই সমালোচনা করেন সংশোধনের ডাক দেন কিন্তু ধ্বংস একে আনেন না কারণ আমরা সবাই একই ঐক্যতা নেবাধা একই বিপ্লবের সৈনি এই সত্যটা ভুলেন না এই সত্য ভুললে বিপ্লবকে রক্ষা করতে পারবেন না বিপ্লবকে রক্ষা করাই আমাদের প্রথম কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ